আসসালামু আলাইকুম। মাইনুদ্দিন ভাই দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা নিয়ে ভুগছে। উনি একজন ফার্মাসিস্ট, অনেকক্ষণ বসে থাকতে হয়, রোগীদেরকে সার্ভিস দিতে হয়। উনি দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা ভোগার কারণে ওনার কোমর ব্যথাটা তীব্র হয়ে গেছে। তাই ডাক্তার অর্থ ফেনিলি অয়েল দিয়ে উনি দুই থেকে তিন মাস পর্যন্ত এটা ইউজ করেছে। ইউজ করে উনি নিজে ফলাফল পেয়েছে। আসুন আমরা ওনার মুখ থেকে ওনার ফলাফলটাই শুনি। আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি দীর্ঘদিন আমার কোমরের ব্যথা, তীব্র ব্যথা ছিল। আমি এই তীব্র ব্যথা অনেক দিন যাবত ভুগতেছি। আমি বসে থাকি, তবে আল্লাহর রহমতে আমি এই ডাক্তার অর্থ রিলিফ অয়েলটি ব্যবহার করেছি দীর্ঘ তিন মাস। আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ডেলি কতবার ব্যবহার করেছেন এই ডাক্তার অর্থটা?
দুই হতে তিনবার
কত মিনিট পর্যন্ত করেছেন?
পাঁচ দশ মিনিট পর্যন্ত ব্যবহার করেছি।
করেছেন। আচ্ছা, উনি নিয়ম মাফিক প্রতিদিন নিয়ম মাফিক দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এই ডাক্তার অর্থ ব্যবহার করেছেন। এইভাবে হাজার হাজার আমাদের কাস্টমার আছে যারা প্রত্যেক দিন নিয়ম মাফিক ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছে। ডাক্তার অর্থ আপনি নিয়ম মাফিক যখন ব্যবহার করবেন দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনি যখন ধীরে ধীরে এটা ব্যবহার করবেন, এবং কি তীব্র ব্যথা হলে আপনি যখন ধীরে ধীরে দশ মিনিট করবেন, আস্তে আস্তে তিরিশ মিনিট পর্যন্ত আপনাকে এইটা ব্যথার জন্য মালিশ করতে হবে। মাইনুদ্দিন ভাই কোমর ব্যথার জন্য দীর্ঘ তিন মাস এই ডাক্তার অর্থ ফেনিলি অয়েল দিয়ে ম্যাসেজ করেছে। আপনাদের যারা দীর্ঘমেয়াদী ফলাফল পেতে চান মাইনুদ্দিন ভাইয়ের মতন অবশ্যই নিয়ম মাফিক দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ম্যাসেজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি একটা ভালো ফলাফল পাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন অথবা অর্ডার করতে নিচে অর্ডার নাওতে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করুন।
আমি তিন মাস ব্যবহারে আমি অনেক স্বাবলম্বী। আপনারাও ডাক্তার অর্থ ব্যবহার করবেন, নিজেরাও স্বাবলম্বী হবেন। আল্লাহ হাফেজ।